করোনার কালো থাবায় কপাল পড়ল আইপিএলের। দলগুলোতে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় আইপিএল স্থগিতের ঘোষণা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এখন পর্যন্ত ৮ ফ্র্যাঞ্চাইজির ৪টিতে করোনা পজিটিভ হয়েছেন খেলোয়াড় ও সাপোর্ট স্টাফরা। আইপিএলের সহ-সভাপতি রাজীব শুক্লা এএনআইকে জানিয়েছেন, এই মৌসুমের জন্যই স্থগিত হয়ে গেছে আইপিএল। এদিকে আইপিএল এর সভাপতি ব্রিজেশ প্যাটেল জানিয়েছেন, সংশ্লিষ্ট সবার নিরাপত্তার কথা বিবেচনা করেই স্থগিত করা হয়েছে আইপিএল। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, বিসিসিআই সভাপতি ঘোষণা দিয়েছেন, গোটা মৌসুমের জন্যই স্থগিত করা হয়েছে আইপিএল। তিনি বলেন, করোনার প্রকোপ বেড়ে যাওয়াতেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কয়েক সপ্তাহ ধরে ভারতে করোনার ঢেউ ভয়াবহ চেহারা ধারণ করেছে। প্রতিদিন গড়ে ৩,০০০ মানুষ মারা যাচ্ছেন সেখানে। আক্রান্ত হচ্ছেন ৩ লাখেরও বেশি। মুম্বাই, দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু সহ ভারতের বড় শহরগুলোই এখন করোনার আখড়া। আইপিএল এর ভেন্যুও এই শহরগুলোতেই। এমন একটা পরিস্থিতিতে আইপিএল চালিয়ে যাওয়া নিয়ে ভারত জুড়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। তবুও আইপিএল আয়োজকেরা আইপিএল আয়োজনে ব্যস্ত ছিলেন। কিন্তু গত ২ দিনে বেশ কয়েকজন ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফরা আক্রান্ত হওয়ায় টনক নড়েছে আইপিএল কর্তৃপক্ষের। অবশেষে আইপিএল স্থগিত করে দেওয়া হয়। ৮ ফ্র্যাঞ্চাইজির মধ্যে ৪টিতে হানা দিয়েছে করোনা। বাকি ৪ ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালস, কিংস ইলেভেন পাঞ্জাব ও মুম্বাই ইন্ডিয়ান্সের সদস্যরাও যে হবেন না এমন কোনো নিশ্চয়তা নেই। তাই সন্দেহের সেই বেড়াজালে না থেকেই আইপিএল স্থগিতের ঘোষণা দিল বিসিসিআই।